যায় বুকটা ফাইটা যায়, ফাইটা যায় বুকটা ফাইটা।
না।
এবারে হারুন পাগলে জানিস বিয়ে হচ্ছে না।
আমি শুনছি তো তাই, ও বলে বিয়ে করার জন্য খুব হিতে গিয়েছিল, একটা খেলা ছেলের নাম বলে বিয়ে পাগল রেখেছে।
ওই দে হেলা হারুন পাগল, দৌড়া দৌড়া দৌড়া। ওরে
বিয়ে হচ্ছে না মানে আমার।
বিয়ে পাগল,
জানি না, আইসি তো লাগিয়ে আজকে শেষ করে দিতাম। আয় শালা তোরা আয়, আয়, আজকে না পারলাম কি হবে তোর? বিয়ে হচ্ছে না, ছেলে পিলে বুঝলে লাভ আছে, ছেলে পিলে তো বলবি কে 2 লাখ টাকা নিয়ে যাবে না। এই শালা দোষ তোমার ওই আমার চাচা, ওই আমার আব্বা, যত সব বুড়া উড়া, এই বুড়া ধুই দিনকে উপড়াতে পারবো সেদিনকে আমার বিয়ে বিয়ে সবই হবে। আর শালা কিনা যে লাঠা বোধ হয় পিটুনি শালা দেখছি না লাঠি শক্ত আছে, এই লাঠিতে ছাড়বো, আয় তোদেরও ছাড়বো, এই শালা পিটুনি ছাড়বো।
এই তারপরে পড়ে গেল, কি যে করি। তুই এখানে ঝোপ ধরে বসে আছিস মানে? তোর কি গালে ব্যথা হয়েছে নাকি দাঁতে ব্যথা হয়েছে তোর?
আর বলবো আমার দাঁতে ব্যথা হয়ে যাবে কেন? এ চাচা আমার এই তাই ব্যথা হয়েছে, ইন্দিকে ব্যথা হয়েছে আমাদের কার্যকলাপে। দেখতে আমার বয়স 50 হয়ে গেল, তোমাকে তো কিছুই উঠলো না বুঝবা।
হয়ে গেল মানে? তোর বয়স 50 হলো কবে? আমি কি বোঝাতে চাচ্ছিস তুই?
কি আর বুঝাবো, 50 হয়নি মানে? তোমার কি 50 হয়নি? আমার 50 হয়ে গেল। ওই আমার বাপে এসে তুমি 11 বছর 2 মাস 3 দিন 12 ঘন্টা 8 মিনিট বড় 13 সেকেন্ড, আর তোমার 50 হয়নি। আমার বাপ তো তোমার ছোট, তাও তোমাকে হুশবাল কিছু উঠলো না। আমি তো বুড়ো হয়ে আমার এই চুলে যে পাকনি ধরে গেল, সাদা পাকনি দা ধরে লাল পাকনি ধরে গেল, তাও তোমাকে কিছু হুশ ওঠে না। হ্যাঁ,
এই পাগলি তো মারবেন দেখছি। হ্যাঁ, এ পাগলের এখন কি বুঝবো?
আর আমি এই উচিত কথা বলছি, আমি পাগল হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম। হ্যাঁ,
পাগল
এ তুমি পাগল বলো, ওই রাস্তায় ছেলে পিলে দেখা হলে তারা পাগল বলে, ওই এই মেয়ে মানুষ দেখা হলে পাগল বলে, সবাই আমার নাম নিয়ে তোমরা লাগাই আছো কি? আমি কি সত্যি সত্যি পাগল হয়ে যাবো নাকি তোমাকে জন্য? তোমরা দুই ভাই যা করছো আমার নিয়ে।
মান সম্মান তো রাখবে না রে।
মান সম্মান তোমাকে আছে কিছু? মান সম্মান তো ধুয়ে পুকুরে ধুয়ে সাদা করে ধুয়েছো, আবার নতুন করে বন্ধে নিয়ে আসবা।
তুই তো মান সম্মান রাখল না রে। দেখো হারাম দাদার কি বলা যায়। হ্যাঁ, তোর ছোট চাচা আছে, তোর একদিন বিয়ে না হবে তোর বিয়ের কোনো প্রশ্ন রাখে না, বুঝলি?
আমার তো মরা ছাড়ার কোনো পথ নেই, ছাড়ার পথ নেই। ওই পাড়া সয়েল রয়্যাল টাইগার পুরো আমার বয়সের, ওদের বিয়ে হয়ে তাকে ছেলে পিলে পর্যন্ত বিয়ে হয়ে গেল, আর তোমাদের এটা হুশ ভালো হচ্ছে না কিছুই যে আমার এই বিয়ে দিতে হবে। আমি শেষ, আমার কোনো পথ নেই। আর ওই 50 শোনো, ভালোই ভালো আমি বুঝিয়ে দিচ্ছি, শোনো কথা ভালোই ভালোই বুঝিয়ে দিচ্ছি। 50 বছরের মধ্যে আমার যদি বিয়ে না দিতে পারো, আমি কিন্তু ডাক্তার মেয়ে ঘরটা কিন্তু চলে আসুন বলে। আর ওই যে ওই পাড়ার ওই যে হাইকোর মারে যে দাড়ি পাল্লা আছে, তোমার ওই কাঁচা দেয়ালের ইট খুলে আমি কিন্তু ওই তোমার চাচা মাচা মান্য মানছি এখন, ওই ইট খুলে কিন্তু আমি দাড়ি পাল্লার সমান ভাগে ভাগ নেবো ওই মাটির ইট।
আরে শালার পাগল, তোর সে 50 বছর আগে সে মরে যাওয়ার কথা, তুই এখনো বিয়ে করবি করবি করে আবার কবে করবি?
আরে পাগল, ওই 50 বছর নাই, ওই আমাদের অঙ্কের টিচার যখন প্রাইমারি পড়তাম, আমি তো প্রাইমারি পাস, আমি যখন প্রাইমারি পড়তাম ওই আমাদের এক স্যার এসেছিল, সে অঙ্কে নকল করে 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 পাশ করা, সে যে শিক্ষা দিয়েছে আমি তো সেই শিক্ষাই পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সে নাই নকল করে পাশ করলো, তুই কি করে করলি?
শোন, আমি তো এই 5 পাস করে এলাম, 5ই আমাকে সময় ওই ততটা ধরাধরি ছিল না, ডিজিটাল যুগও ছিল না।
হ্যাঁ
আমি ওই খাতার পাত রাত্রিরে বেলেট দিয়ে সব কাটতাম, কাইটিয়ে একবারে পকেটে একবার বেলেন নিছি, আর একবারে পেছনে সব গুজে গুজে নিয়ে যেতাম।
হ্যাঁ,
যাইয়ে যে সার একটু আনমনা হইতো না, ওইটা ফটাম ফটাম করে মেলে দিতাম, মেলে দিয়ে একদম এক চটিয়া লিখি রেজাল্ট আমি ফার্স্ট।
কি শয়তান থাক দেখো।
শোনো চাচা, তুমি যাই বলো আর যাই করো, আমি যত কথাই বলি, আমার কিন্তু এই যে দুদিন সময় দিচ্ছি, এর মধ্যে বিয়ে দিতে হবে, নইলে কিন্তু আমি ওই রাতারাত্রির কার ঘরে মটকায় যাই বসে থাকবো না, ভাই ঢিল মারবো না, এখন যে মিটিং ডাকবেন আমার নামে, এই কেলেম কিন্তু আমি ওই ঘাড়ে নিতে পারবো না নে।
তোর একটু হুশ হচ্ছে না, তোর ছোট চাচা যে এখনো বিয়ে দিতে পারলাম না, তোর ছোট চাচার বিয়েটা হোক তোর বিয়ে দেবো।
ওই ছোট চাচা, ও তো মাসুম বাচ্চা, ও তো এখনো দুধ খায় ফিরারে, ওর বিয়ে হতে হতে তো 20 বছর, ততদিনকে আমি এই 20 বছর এইভাবে চুল পাকনি করে রাস্তাঘাটে এই বেরিয়ে বেড়াবো?
আর আমি তুই যাই বলিস শয়তান, তোর ওই ছোট চাচার বিয়ে না হলে তোর বিয়ের কোনো প্রশ্নই ওঠে না। যা, শেষ কথা আমার।
এই দুই শালা মিলে আমার যা নাস্তা নাবুদ করছে, এই যে এই বড় শালা আর এই ভাই আমার বাপ, সেই শালা।
সেই শালায় দুই শালা মিলে আমার বিয়েটা মোটে দিচ্ছে না। যেদিনকে বিয়ে না দিলি পরে টের পাবানি, যখন মিটিং ডাকবে না মোড়লে কান ধরে 10 বার উঠবাস, ওঠো এই বসো, ওঠো এই বসো, এখন টের পাবানি এই মাইসের মধ্যে।
দেখো তোমরা সবাই দেখো, চাচার বাপের যা ছালা বলে গাল, সে পাগল লোককে বলবে না কি বলবে? হ্যাঁ বলো তিনি।
পাগল তো আমি হয়ে যাচ্ছে এই বিয়ে না দেওয়ার কারণে। আর কতকাল ভালো থাকবো আমি?
হ্যাঁ এ কোন বিয়ে পাগল ছেলে এলো আমাদের এই? হ্যাঁ
বিয়ে তুমি যাই করো, আমি এত ইয়ে করতে পারছি না। বিয়ে আমার দুদিন সময় দিচ্ছে, এই দুদিনের মধ্যে বিয়ে দেওয়াই লাগবে।
আমরা পারবো না বিয়ে দিতে, তোর তুই চুপ মার, তোর বিয়ে হবে। তোর বললাম ছোট চাচার বিয়ে হলে তোর বিয়েটা দিয়ে দেবো, কোনো সমস্যাই নেই।
আবার সেই কথাই কয়, ওই ছোট চাচা তো এখন মাসুম দুধের বাচ্চা, ওর সাথে আমার সম্পর্ক কি? ও বিয়ে হবে কবে আর আমার কবে বিয়ে দিবা?
তাহলে তোর যাতে মরুদ থাকে, তুই লোকের টিনের চালে ঢেলা মাইরে লোকের ছাদের উপর উঠিয়ে দেখা দিন তোর ক্ষমতা।
শোনো, আমি ওই সবই করতে পারি। তোমার ওই যে শোনো চাচা, তোমার ওই যে ঘুমাতে বউ লাগে, সুতি বউ লাগে, আর ওই যে গোবর ফেলতে বউ লাগে, ওই ধান ঝাড়তে বউ লাগে, আর আমার বুঝি কিছুই লাগে না।
দেখো কি হারামি ছেলে।
শোনো চাচা, তোমার আমি পা ধরছি।
এই শালার পাগল, তুই পা না ছেড়লে তোর বাপের কাছে বলবে কখন
শয়তান, ছাড় পাছা, ছাড়।
হ্যাঁ, How how how, আমি কিন্তু পাগলা কুত্তা হয়ে গেছি বিয়ের জন্য।
তোর বিয়ের কথা? শিগগির পাস। হ্যাঁ,
আমি কিন্তু সব কামড়াবো, কামড়াবো কিন্তু।
আরে যত সব পাগলের সাথে বন্ধুত্ব করেছি রে। হ্যাঁ, আরে বিয়ে হচ্ছে না তে আমি ওর বলবো কি?
আজকে দেখছি ওই শালা ছোট চাচা যত সব দোষ, উজ্জায় গলা টিপে আজকে যদি মাইরে না ফেলি তাহলে আমার এই বিয়ে জিন্দিগি হবে না। শালা ছোট চাচা আজকে দেখছি, দাঁড়া
আমারে ফুল গাছ কত বড় হয়ে গেছে।
শালা তোরা মাইরেই ফেলবো, মাইরে ফেলবো তোর না মেরে ফেলে দম নেই।
ওরে মাইজ ভাই, মাইরা ফেললো, মাইজ ভাই, মাইজ ভাই মাইরা ফেললো আমার। মাইজ ভাই তাড়াতাড়ি আইসো, বাঁচাও, আমার মাইরা ফেললো। ও মাইজ ভাই মাইরা ফেললো, তাড়াতাড়ি আইসো।
এই কি করছিস, কি করছিস? ছাড় ছাড় ছাড়, কি করছিস, কি করছিস?
মাইজ ভাই আমার মাইরা ফেললো তোমার ছেলে।
ফেলবো মানে ওর জন্যে আমার বিয়ে হচ্ছে না। আর ও হইলো আমার কাল শত্রু। ওর দেখি তোর আজকে মাইরে ফেলবো,
আর আমার মারছিস কেন?
ও ভাই বাঁচাও বাঁচাও।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, মারিস না, মারিস না, ছেড়ে দে, ওঠ ওঠ, মারিস না, মারিস না, মারিস না।
ওর মাইরে ফেলবো না। ওর জন্য আমার বিয়ে হচ্ছে না, ও আমার কাল শত্রু। ওর জন্য আজ আমার ঘরে একটা রমণী নেই, একটা মহিলা নেই, আর ওর মেরে ফেলবো না
ভাই বাঁচাও মাইজ
আরে কও দিনি, আমার বাপ মানে তো দাদা বুড়ো বয়সে এ তো ছোট চাচার বানিয়ে ঠিক গেল গিফট হিসাবে।
মানে ওরা আজ মেরেই ফেলবো একেবারে। হ্যাঁ,
এই জন্যই আস্তে আস্তে কত আস্তে আস্তে ছোট করে আমি ছোট করে মানুষ করছি তোর চাচার, আর তুই ওর গায়ে হাত দিচ্ছিস।
এইভাবেই তো আমার এই পাশা মারা যাচ্ছে। এই আস্তে আস্তে করে মানুষ করছো তোমরা দুই ভাই মিলে, জোরে জোরে তাড়াতাড়ি বড় না করে বড় করছো আস্তে আস্তে। আর শয়তান আমার ওই বিয়ে আস্তে আস্তে পেঁচাছে। ওই এইভাবে ওই ঘোড়ায় ঘাস খায় নাই কেনে।
তাই কও।
আমার ওই বিয়ে হচ্ছে না কেন, হচ্ছে না কেন, ও বড় হচ্ছে না কেন, হচ্ছে না কেন? এখন দেখছি তোমরাই মানুষ কইছো আস্তে আস্তে ঘুরে ঘাসতে এখানেই খাই না, এইভাবেই তো শেষ। শোনো, আমি ওসব বুঝিনি, ভালোই ভালোই বলছি, আমি 2 দিন সময় দিচ্ছি, এর মধ্যে যদি বিয়ে আমার না দিতে পারো, সেই পুকুরে পানি নেই, ওই পুকুরের মধ্যে কিন্তু ওই বাড়িতে হাঁড়ি কুড়ি যা আছে সব কিন্তু ওই পুকুরের মধ্যে আড়ি মারবো নি। আর ওই যে ওই পুকুরে তো তুমি জানো ওই পুকুরে পানি থাকবে না, যেই পুকুরে পানি না থাকবে ওই পুকুরে কিন্তু আমি ট্যাঙাতে কিন্তু ঝাঁপ মেরে ডুবে মরে যাবো কিন্তু। আর ওই যে ভালো কথা, তোমার ওই যে যেই দুটো গরু আর দুটো ছাগল আছে না, ওই ছাগল আর গরুর দড়ি কিন্তু আমি রাত্রি কাটিয়ে দিবানে।
ধরি গেছে কি করবি
এই জায়গায় ওই গরু আর ছাগলই তো তোমাকে ভরসা, ওইটাই তো তোমাকে টিকে রেখেছে, ওর জন্যই তো তোমরা আজ আমার বিয়ে দিচ্ছ না, কারণ তোমাকে অভাব নেই। যে দড়ি কেটে দেবো রাত্রির ওই ছাগল গরু চুরি করে নিয়ে যাবে চোরে। এখন তোমরা দুই ভাই মাথায় হাত দিয়ে বসবাই তিন রাস্তার মাঝখানে, বসার পরে যখন তোমাকে আর উপায় না থাকবে, ওই যে তুমি আর তোমার বড় ভাই বিয়ে করে দে, আমি শুনেছি লোকের কাছ থেকে, ওই যৌতুক নিয়ে এলে নিয়ে ওই গরু আর ছাগল কিনে তো তোমরাই কোনো রকম চলছো।
তাহলে কি করি রে?
যেই ওইটা না থাকবে তোমরা তিন রাস্তার মোড়ে থাল বাসন নিয়ে বসবা, তখন মনে পড়বে আমার বিয়েটা কেন, আমার বিয়ে দিলি আমি ওই ফারাজ নিয়ে আনতে পারতাম না, আমি ওই গরু দুটো নিয়ে আনবো, দুটো ছাগল নিয়ে আনবো, সাথে একটা সুন্দর রমণী নিয়ে আনবো, সে তোমাকে ভাত রাইন দিয়ে বসে বাইরে খাও গালে তুলি খাই দেবে, তাও তোমরা তুমি বিয়ে দিচ্ছ না আমার।
আচ্ছা থাম, আচ্ছা থাম থাম থাম, আর বকিস না, আর বকিস না, আমার মাথা একদম আউট হয়ে যাচ্ছে তোর কথা শুনে।
কেন তোমার বিয়ের বয়স ছিল না, তুমি বিয়ে কইরেল না? আমার এত বছর বয়স হয়ে গেল তা বিয়ে দিচ্ছ না, তুমি কয় বছর বয়সে বিয়ে করে?
তো ছোট চাচার আগে বিয়ে হবে, তারপর বিয়ে দিতে হবে তোর।
আরে এই কথাই ঘুরে ফিরে বলছে, ও তো আমি মারিয়ে ফেলতাম, তুমি না ঠেকালি। অটুক ছেলে পিলে দুধের বাচ্চা, ও বড় হবে কবে, আর ওর বিয়ে দেবো কবে আমি?
আবার তুই সেই কথাই যাচ্ছিস, কত আদর জানিস মানুষ করেছিস, এরম বয়সই রয়ে গিয়েছে। আর তোর দাদা সেনকে মরলো, তোর দাদা সেনকে মরলো, তুই এখন বিয়ে বিয়ে করছিস।
শোনো, বিয়ে যদি না দাও, ওই আব্দুল পাড়ায় একটা খেপা কুকুর আছে, ওই কুকুরের লেজ ধরে কিন্তু আমি রাত্রি কামড়াবুনি বলে
কুকুরের ল্যাজ দুইজন কামড়াস নে।
কামড়াবো, ওই কুকুরের লেজ ধরে তো আমি কামড়াবো। আর বিয়ে তুমি না দাও, আমি পরে দেখে নিচ্ছি, দাঁড়াও। ওই শালার জন্য আমার বিয়ে হচ্ছে না, ওই শালার ছোটটার গলা টিপে আমি মেরে ফেলবাই,
আবার সে কথা বলছিস তুই, মাইরে দেখি হাত দিয়ে দেখছি।
আমি মারিয়ে ফেলবো।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
শালার।
তোর মুখ দশে বিয়ে করা। বন্ধু যখন বউ লয় আমার চোখের সামনে দিয়া কইরা হাইটা যায়,
আরে বিয়ে পাগল কোন যাচ্ছিস?
আরে যাচ্ছিলাম এইদিকে, কি আর করবো, এই ঘুরে ফিরে বেড়াচ্ছি।
আচ্ছা রে, হাকার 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 হাকার, নে নে নে। কিসের মিষ্টি খালি তুই জানিস?
কিসের মিষ্টি?
আমি কালকে বিয়ে করে আনিছি।
হ্যাঁ,
ক্ষমতা হয়নি, আমি কালকে বিয়ে করে আনিছি, এই জন্য তোর মিষ্টি খাওয়াই দিলাম।
তুই কাটা খাই আমার নুনের ছিটা দিয়ে যাইছি, দেখে তোর পাশা ধুইয়ে দি। শালার এইভাবে তো বাঁচা যায় না। আজকে ওই শালার চাচার বিষ খাওয়াবো আমি এই জুসের মধ্যে, বিষ খাবি ওর একদম মাইরে ফেলবো আজকে। এইভাবে আর কতদিন থাকবো ওই ছোট চাচার জন্যে? তোমার দেখছি। এ চাচু আসো নাকি, এদিকে এসো।
কি হলো? আচ্ছা আসি।
তোমার জন্য এক জুস আনিছি, জুস।
লালা
তুমি তো খুব ভালো রে, সর্বনাশ। নাও একদম, হ্যাঁ খাই নাও, এক ঢোক খাই নাও।
কি মজা, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে। শালা তো আমার তোর জন্য আমার বিয়া হয় না।
তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
এ তো মুই ষাট হয়ে গেছে, কাজ এবার হয়েছে। শালা বিয়ে হচ্ছে না আমার। মর শালা মর, তোর জন্য আমার বিয়ে হচ্ছে না। এবার দা কিরা ঠেকায় আমি দেখছি, দাঁড়া।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করলি কি করলি, তো ছোট ছোট গাছে তুই মারি ফেললি। আল্লাহ আল্লাহ, কত আদরে তোর ছোট ছোট মানুষ করিস আল্লাহ, কি দাঁড়া, তোর থানায় আমি তোর নামে অভিযোগ দেবো, দাঁড়া
আরে তুমি থানা এখানে যেখানে পারো সেখানে অভিযোগ দাও গা, বিয়ে দিবা না।
দাঁড়া, তো ব্যবস্থা করতে। আল্লাহ
আবার আমি মানুষ মেরে ফেললে এম করবা, বিয়ে দিবা না। তুমি যেখানে পারো দাও, যাও।
দাঁড়া, তো জেলে যাই বিয়ে হচ্ছে, দাঁড়া দাঁড়া, আমি এখনই আমার সাথে আসেন, আমি দেখে দিচ্ছি, আসেন।
অভিযোগে গ্রেপ্তার করা হলো। চল চল সেন্ট্রি, ওকে ধরো।
তাহলে আমার বিয়ে
বিয়ে বিয়ে যায় তোমার জেল খানায় দেবো নি।
জেলখানায়? আগে থাকতে বলবি তো, খালি আগে থাকতে বললি আমি এই মারতাম। এখন নাকি আরো 5 বছর আগে মারতাম। আমার বিয়েটা খালি 5 বছর আগে হয়ে যাইতো, খালি ছেলে পিলে থাকতো, পোলাপান সব আমার থাকতো এতদিন। হাঁটো চলো জেলখানায়, বিয়ে আমার জেলখানায় যখন।